অভিনেতা সিদ্দিককে নিয়ে যা বললেন সাবেক স্ত্রী মিম, বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সিদ্দিককে সম্প্রতি মারধর করে থানায় সোপর্দ করেছে সাধারণ জনতা। ঘটনার পরদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর গুলশানে ভ্যান চালক জব্বার আলী হাওলাদারকে হত্যা চেষ্টা মামলায় অভিনেতাকে সাত দিনের রিমান্ড দিয়েছেন আদালত। কয়েকদিন আগে সিদ্দিকের সাবেক স্ত্রী মারিয়া মিম গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন। ওই সাক্ষাৎকারে নিজের খোলামেলা পোশাক নিয়ে কথা প্রসঙ্গে তিনি জানিয়েছেন, ওয়েস্টার্ন পোশাক পরতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন মডেল ও অভিনেত্রী মিম। মারিয়া মিম বলেছেন, আমার পোশাক নিয়ে সমালোচনা শুনতে হয়, কিন্তু আমি তো দেশে ছোট পোশাক পরি না, বিদেশে গিয়ে পরি। কারণ আমি বড় হয়েছি বার্সেলোনায়, সে কারণে ওয়েস্টার্ন পোশাক পছন্দ করি। এই ধরনের পোশাকে আমাকে ভালো লাগে। তিনি আরও বলেছেন, বলিউডের কেউ ছোট পোশাক পরলে তখন প্রশংসা করা হয়, আমরা ছোট পোশাক পরলে সেটা ভালো লাগছে না। আমি মনে করি মানুষের মেন্টালিটি পরিবর্তন করা উচিত, কারণ মিডিয়াতে কাজ করতে হলে তো গ্ল্যামারাস থাকতে হবে, সুন্দর ড্রেস পরতে হবে। সর্বশেষ তিনি বলেছেন, ছোট পোশাক তারাই পরবে যাদের মানায়, সুন্দর লাগে। যারা ফিট না তারা যদি ছোট পোশাক পরে বা ওয়েস্টার্ন ড্রেস পরে সেটা দেখতে খারাপ লাগবে। ওই সাক্ষাৎকারে সাবেক স্বামী অভিনেতা সিদ্দিকুরের বিষয়েও প্রশ্নের মুখে পড়েন অভিনেত্রী। তবে সিদ্দিককে নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। তিনি আরও জানিয়েছেন, তার সঙ্গে আমার বিচ্ছেদ হয়েছে ছয় সাত বছর আগে, সে তো আমার স্বামী নয়, তাই এই বিষয়ে কিছুই বলতে চাই না আমি।